গুড মর্নিং বন্ধুরা। তো নতুন বছরের নতুন সকাল নতুনভাবে শুরু করা যাক। তো এখন সকাল হয়ে গেছে, ঘড়িতে এখন প্রায় 8:30 বাজছে। মেয়ে উঠে পড়েছে, মেয়েকে খাইয়ে দাইয়ে দিয়েছি। এবার ওর এখন নতুন শখ হয়েছে প্লাম্বুলেটারে চেপে ঘোরার। যখন ছোট ছিল তখন কিছুতেই ও প্লাম্বুলেটারে চাপতো না, কিন্তু এখন শখ হয়েছে, সেহেতু ঘোরাইতেই হবে। তো গুড মর্নিং বন্ধুরা, Happy new year. তোমাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা, বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা দিয়ে আমি আমার ব্লগটা শুরু করছি। আর তোমরা খুব ভালো থাকো, সুস্থ থাকো, নতুন বছর খুব আনন্দে, আর নতুন বছর সত্যিই খুব আনন্দে কাটুক। আর 2023-এ ধরো অনেক না পাওয়া আছে, যেগুলো পেয়েছো সেগুলো তো সবই ভালো, আর যেগুলো না পাওয়া আছে সবারই যেন 2024-এ সেই আশাগুলো পূরণ হয়ে যায়, সেই ইচ্ছাগুলো পূরণ হয়ে যায়, এটাই ভগবানের কাছে প্রার্থনা করে আজকে দিনটা শুরু করি। আর এই দেখো আমি চা, সত্যি কথা বলতে আমি চা লাভার, আর এই জন্যে আজকে নতুন বছরে একটু কিছু স্পেশাল চা করে আমি দিনটা শুরু করছি স্পেশাল চা দিয়ে। তো চাটা খাওয়া হয়ে গেছে, স্নানও হয়ে গেছে। আর এই দেখো বাড়ির ওই বাগানের পিছন দিকে যে একটা বাগান মানে বাড়ি আছে, ওই বাড়িতে আজ অনেক অনেক জবা ফুল ফুটেছিল, তো সেই জবা ফুলগুলো তুলে নিয়ে এসেছি পুজো দেবো বলে। বাজার যাওয়া হয়নি, নাহলে গাঁদার মালা নিয়ে আসতাম। তো ওই দেখো সকালে উঠে স্নান টান করা হয়ে গেছে আমার, আর গোপালকেও স্নান করিয়ে দিয়েছি। মনীষা গোপালের পুজো করে চলে গেল, ও আজ গোপালকে পুজো দিয়েছে মুন্ডা কলা মিষ্টি দিয়ে। তো আমি এবার বাকি ঠাকুরগুলো গোপালকে আর বাকি ঠাকুরগুলো ভোগ নিবেদন করব, সন্ধ্যা দেবো, সব কিছু করবো এবার। তো নতুন বছর যেহেতু সেহেতু পুজোটাও একটু ভালো করে ভালো করে যতটা পারি ততটা করে দিনটা শুরু করি। আর ভগবানের কাছে সবার জন্যই প্রার্থনা করি, সবারই যেন দিনটা এই বছরটা খুব ভালো ভালো কাটে, পুরোনো গ্লানি ভুলে গিয়ে নতুন জীবনে যেন সবাই সাকসেস হয়, এটাই ভগবানের কাছে প্রার্থনা। তো আজকে ব্রেকফাস্টটা কালকের রাত্রিবেলায় যে লাছা পরোটা আলুদম বানিয়েছিলাম সেগুলো ছিল, সেগুলো দিয়েই ব্রেকফাস্ট করে নিয়েছি। আর এই দেখো দিদির বাড়িতে আজকে আমাদের আজকে খাওয়া দাওয়া দিদির বাড়িতে। তো দিদির বাড়িতে হচ্ছে চিলি চিকেন, চিলি পনির আর চিকেন কষা, ফ্রায়েড রাইস এগুলো হচ্ছে। তো মনীষা চিলি চিকেন বানাবে। তো আজকে রান্নাটা মনীষা আর দিদি মিলেই করে নিচ্ছে, বেশিটা মনীষা করছে। আমি একটু কড়াইয়ে হাত দিলাম, তারপর আমার মেয়ে কান্না করছিলো, এই জন্য চলে এলাম। তো দেখো বাড়ি এসে দেখছি, দেখেছো হনুমানগুলো কেমন বসে আছে, অনেক অনেক আজ হনুমান এসেছে। তো একবার তো ঘরের মধ্যেও ঢুকে গেছিলো, লাঠি ছিল না হলে যে সে তাড়া করে চলে এসেছে। তো ওই দেখো, আর আমার মেয়ে হনুমানগুলোকে দেখে কী খুশি কী খুশি। আর ওইদিকে যেহেতু শাক মূলো হয়েছে না, ওই জন্য আরও বেশি আসছে। তো ওই দেখো ওইদিকে ওদিকেও অনেকগুলো বসে আছে, আর হাতে লাঠি না নিয়ে বেরোনো যাচ্ছে না, কারণ ওরাও চলে আসছে জানো তো, ওরা আবার লেডিসকে ভয় পায় না। তো মেয়েকে স্নান টান করিয়ে মেয়েকে খিচুড়ি, পনির আর খিচুড়ি খাইয়ে চলে এসেছি আমি লাঞ্চ করতে। তো লাঞ্চে প্রত্যেকটা আইটেম খুব টেস্টি হয়েছিল, খুব ভালো করে খাওয়া দাওয়া হলো। Chilli chicken, chilli paneer, fried rice, কষা কষা চিকেনটা তো কথাই নেই, সেটাও খুব ভালো হয়েছিল। তো এখন সন্ধ্যা রাত্রিবেলা হয়ে গেছে, রাত্রি 8টা বাজছে। এরপর আমি কোনো ভিডিও শ্যুট করিনি, মেয়ে ঘুমিয়ে পড়েছিল, তো আমি একটু সোয়েটারটা বুনছিলাম। তো আমি এখানেই ভিডিওটা আজকে শেষ করছি, এন্ড করছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করতে ভুলো না।
মা কি করে বসে?
আবার একবার তোমাদেরকে Happy new year, নতুন বছর সবারই খুব ভালো কাটুক, এটাই ভগবানের কাছে প্রার্থনা করব। সবাই খুব সুখে থাকো, আনন্দে থাকো, আর আমার মেয়েকে সবাই তোমরা আশীর্বাদ করো। Bye, good night.
বাবা বাবা, এইভাবে মা বসে আছে। সে গানটা গাও তো, মেরি পিয়ারি পাপা। একবার কি করে গায়ে করো তো, দেখাও তো, দেখাও তো, এইভাবে এইভাবে দেখাও তো, দেখাও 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 দেখাও। হ্যাঁ, तारों ने कहा हजारों से, हजारों ने कहा सबसे प्यारा पापा। बोल दो, बोल दो, मेरी पापा बोलो तो।